আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জয় গুরু,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জয় গুরু, জয় গুরু। ভালো আছেন আপনি?
জয় গুরু, জয় গুরু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি, গুরুর কৃপায় ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি দর্শকদের উদ্দেশ্যে দুটি কথা বলে নিচ্ছি আগে। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে দুটি কথা আমি বলতে চাই। সে কথা হলো, এই সত্য সাধুর বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনাদের জন্য যে এখন যে ভিডিওটা আমরা তৈরি করতে যাচ্ছি খুব একটা এডুকেশনাল বিষয়। আপনারা ভিডিওটি খুব সুন্দরভাবে দেখবেন, না টাইনা অনেক কিছু শেখার আছে ভিডিওটির মাধ্যমে। আমরা এখন ওনাকে সাধুকে জিজ্ঞাসা করব এই সেই ভিডিওর বিষয়ে। আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো যাই হোক, আপনার কাছ থেকে যে বিষয়টা আমি বর্তমানে জানতে চাচ্ছি সে বিষয়টা হলো, একজন স্বামী এবং স্ত্রীর মাধ্যমে যে ফরজ কাজটা হয় সেটা হলো স্ত্রী এবং স্বামীর মধ্যে সহবাস। আমি আপনার কাছ থেকে এটাই জানতে চাচ্ছি যে, এটাই দর্শকদেরকে জানাতে চাচ্ছি যে স্ত্রীর যৌনাঙ্গ ছাড়া এবং কি তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আরো কোনো সহবাস করার করে এবং কি তৃপ্তি লাভ করার মতো কোনো জায়গা আছে কিনা। যদি সে জায়গাটা থেকে থাকে, স্ত্রীর জনাঙ্গে পুরুষত্ব পুরুষলিঙ্গ না ব্যবহার করে, সেই বিষয়টা আপনি যদি একটু ক্লিয়ার করে বলতেন, সেই সুবাদে দর্শকটা একটু উপকৃত হতো, দেখতো, বুঝতে পারতো, বিষয়টা জ্ঞানে তুলতে পারতো। ধন্যবাদ আপনাকে সাধু।
ধন্যবাদ আপনাকে এত চমৎকার করে এত সুন্দর করে একটা প্রশ্ন করার জন্য। যে প্রশ্নটা আপনি করেছেন সেই প্রশ্নটার উত্তর আমি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে একদম ক্লিয়ার করে আপনাকে বুঝিয়ে বলবো। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবেন, কারণ প্রত্যেকটা কথাতে রয়েছে এর অর্থ। ঠিক আমাদের বাংলাদেশে যে স্বামী স্ত্রী যে বিষয়টা, যেটা শারীরিক তৃপ্তির জন্যে যে একটা মিলন করা হয়, মধুর মিলন, সেই মিলনকে বাংলাদেশে বাংলা ভাষায় অনেকেই, প্রত্যেকেই, প্রায় সবাই এটাকে সহবাস বলে। তো এখন সহবাসের ক্ষেত্রে আপনার প্রশ্নটা হচ্ছে যে সহবাসে নারীর যৌনাঙ্গ ছাড়া অন্য কোথাও সেই স্বামী স্ত্রীর মধুর মিলনের যে তৃপ্তি, সেই তৃপ্তি অন্য কোথাও এই স্ত্রীর দেহে অন্য কোনো অংশে সেটা ওই তৃপ্তি লাভ করা সম্ভব কিনা।
তো আমি প্রথম বলবো, সর্বপ্রথম বলবো যে স্বামী এবং স্ত্রী সহবাসীর যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত যে মূল উপাদানটা তৈরি করে দিয়েছে, যে জুনিপথ তৈরি করে দিয়েছে, সেই জুনিপথে সহবাস করাই অতি উত্তম। তার মধ্যে আপনাকে বুঝতে হবে, এখন আপনার অতিরিক্ত অতিরিক্ত যৌন চাহিদা হয়েছে আপনার দেহে, অতিরিক্ত, আপনি কোনোভাবেই সেটা নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। তাহলে এখন আপনার স্ত্রীর যৌনাঙ্গে এমন কোনো সমস্যা হয়েছে বা এমন কোনো অসুখ হয়েছে বা হায়েজ নেপাস হয়েছে, তাহলে ওইখানে তো যৌন মিলন করা সম্ভব না। সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি তো বাহিরে কোথাও যেতে পারবেন না, বাইরে কোথাও গেলে আপনার পাপ হবে, এখানে শরীয়ত লঙ্ঘন হবে, এখানে সমাজ বিরোধী হবে, এখানে আপনার নিজের একটা মহাপাপী হয়ে যাবেন। তাহলে তো আপনি বাহিরে কোথাও যেতে পারবেন না। তাহলে আপনার এই অতিরিক্ত যৌন চাহিদাটা আপনি কিভাবে মিটাবেন? এখন আমি আপনাকে বলবো, আপনার স্ত্রী রয়েছে, উনি আপনাকে সেই চাহিদাটা মিটাতে পারে, কারণ ওনার শরীরে আরো অংশ রয়েছে, সেই অংশ থেকে উনি কিন্তু আপনাকে মিটাতে পারে। তো হ্যাঁ, এখানে আমি একটা কথা বলবো, যেটা একদম আল কোরআন থেকে নিষিদ্ধ, সেই পথে কিন্তু কেউ যাবেন না, সেই পথটা পায়ে পথে কেউ যাবেন না। এছাড়া আরো দুইটা রাস্তা রয়েছে। সেই রাস্তাটা হলো, প্রথম রাস্তাটা হলো স্ত্রী চাইলে আলতোভাবে আলতোভাবে তার হাত ব্যবহার করে আপনাকে যৌন তৃপ্তি দিতে পারে, আপনার যৌন চাহিদা মিটাতে পারে। এখানে গেল এক কথা। তো সেইটা ক্ষেত্রে বলা যায়, অনেক অনেক ভিডিওতে আমরা বলেছি, অনেক মহাসাধকরা বলেছে, অনেক ডাক্তাররা বলেছেন যে হস্তমৈথুন যারা করে তাদের কিন্তু পুরুষ লিঙ্গ অকেজো হয়ে যায়। কিন্তু এইখানে আমি বলবো এটা হস্তমৈথুনের মতো কিন্তু করবেন না, সেটা করতে হবে আলতোভাবে, হালকা করে মাসাজ করে, হালকা করে মাসাজ করে এখানে যৌন চাহিদাটা, আপনার স্ত্রীকে বলছি, আপনার স্বামীর যৌন চাহিদাটা আপনি এইভাবে মিটাতে পারেন।
এখানে কিন্তু আরো অপশন রয়েছে, যে একটা অপশন রয়েছে সেই অপশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই অপশনটা করে আপনি আপনার যৌন চাহিদা মেটাতে পারেন, পূর্ণাঙ্গ তৃপ্তি লাভ করে আপনি সেটা মেটাতে পারেন। তো তার আগে আমি আরেকটু কথা অ্যাড করতে চাই। দেহের ভিতরে আরো একটা জায়গা রয়েছে, সেই জায়গাতেও আপনি সেটা করতে পারেন, কিন্তু ওই জায়গাটার কথা আমি বলছি। তারপরে আপনার স্ত্রীর যে দুটো স্তন রয়েছে, সেই দুটি স্তনের মাঝখানে একটু জায়গা রয়েছে, সেই জায়গাতেও কিন্তু আপনি আপনার অতিরিক্ত যৌন চাহিদা মেটাতে পারেন। কারণ সেইটা মেটানোর একমাত্র উৎস হইল যেন আপনাকে বাহিরে কোথাও না যেতে হয়। বাহিরে কোথাও যদি আপনি যান, বাহিরে কোথাও যদি আপনি যেতে চান, তাহলে আপনি মহাপাপী হয়ে যাবেন, সমাজ বিরোধী হয়ে যাবেন এবং নিজেকে নিজে ঘৃণিত হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার স্ত্রীর দুটা স্তন রয়েছে, আপনার স্ত্রী চাইলে দুটা স্তন চেপে ধরবে, শক্ত করে চেপে ধরবে, তার মাঝখানে দুইটা স্তনের মাঝখানে জায়গা রয়েছে, সেই জায়গাটাতে আপনি আপনার যৌন চাহিদা আপনার পূর্ণাঙ্গ তৃপ্তি সহকারে আপনি কিন্তু এখানে মেটাতে পারেন। এখানে এখানে কোনো শরীয়তের কোথাও কোনো নিষেধ আজ্ঞা আছে বলে আমার জানা নাই। তবে সেইখানে আপনি যখন আপনার যৌন তৃপ্তি মেটাবেন, তখন কিন্তু আপনার যে পুরুষলিঙ্গ রয়েছে সেটাকে কোনো কিছু পদার্থ দিয়ে আপনি একটু পিছল করে নিতে হবে। আর তারপর আপনি যদি চাইলে আরো জায়গা রয়েছে, আরো জায়গা রয়েছে, স্ত্রীর দুই পা, দুইটা রান, দুইটা রান একত্রিত করে, দুইটা রান একত্রিত করে দুইটা রানের মাঝখানেও কিন্তু আপনারা ওই চাহিদাটা মেটাতে পারেন। তো সেটা কোন ক্ষেত্রে? সেইটা হলো আপনি অতিরিক্ত সেক্সুয়ালি হয়েছেন, অতিরিক্ত সেক্সুয়ালি হয়েছেন, সেই কারণে আপনাকে করতে হবে সেটা। যদি আপনার স্ত্রী, আমি আগেই বলেছি সেই কথাগুলি আবারও বলে দিচ্ছি, আপনার স্ত্রী অসুস্থ, আপনার স্ত্রীর মেন্স হয়েছে, আপনার স্ত্রীর যৌনাঙ্গে কোনো রকম সমস্যা হয়েছে, আপনার স্ত্রীর সন্তান হয়েছে, চল্লিশ দিন পার হয় নাই, বিভিন্ন অপশনে এই সময়ে আপনার অতিরিক্ত যৌন চাহিদা হয়ে গেছে, তখন আপনাকে এই অপশনগুলি ফলো করতে হবে, যার কারণে আপনি আর বাইরে কোথাও যাবেন না, আর বাইরে কোথাও না গেলে আপনার পাপ হবে না। এই বিষয়ে আমি বলবো, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত এই যৌন চাহিদাটাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, সেটা হালাল স্ত্রীর কাছে। সেই হালাল স্ত্রীর কাছেই শুধু কিন্তু সেটা আপনি করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। বাইরে কোথাও যাবেন না, কোথাও যাবেন না, বাইরে কোথাও যাবেন না। এই বলে আমি আজকে এই ভিডিওটা শেষ করলাম। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।